Dear friends, my beloved গার্ডেনে আপনাদের স্বাগত। এর আগে আমি আপনাদেরকে আমার এই ছাদ বাগানে যে ওলকপি ফুলকপি চাষের যে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন। এবং বেশ কিছুদিন হয়ে গেছে, এই 15 থেকে 20 দিনের মধ্যেই প্রায় ফুলকপি গাছগুলো আবার এইরকম নতুন হয়ে সুন্দর হয়ে ফুটে হয়ে উঠেছে। কয়েকটা গাছে অলরেডি গুটি বাঁধতেও শুরু করেছে ফুলকপি ওলকপি গাছের। এই একটা কপি গাছ, এই গাছটা অবশ্যই গুটিও অবশ্য বেঁধেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে কিভাবে গুটি বেঁধেছে। আমি আজকের এই গাছগুলোকে একটু পরিচর্যা করব, সেই পরিচর্যার বিষয় নিয়েই আপনাদেরকে একটা নতুন ভিডিও উপহার দিতে চলেছি। আপনারা অবশ্য ভিডিওটা ভালো করে দেখবেন। এবং এখন যেহেতু গাছটায় প্রায় গুটি আসা শুরু হয়ে গেছে, এই সময়ে গাছটার জন্য একটা বিশেষ পরিচর্যার দরকার। এবং সেই বিশেষ পরিচর্যার জন্য আমি কি কি পরিচর্যা করছি আপনারা অবশ্য সেগুলো একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আপনারাও আপনাদের ছাদ বাগানের গাছগুলোকেও এরকমভাবে সুন্দর করে তৈরি করতে পারবেন। প্রথমত এই গাছের ভালো রকম পরিচর্যা করতে গেলে গাছের গোড়ার মাটিটাকে খুব ভালো করে খুশে দিতে হবে। এরকম একটা ছোট খন্তা নিয়ে নিন বা ছোট একটা খন্তা হাতে নিয়ে এই গাছগুলোর মাটিটা ভালো করে এরকমভাবে খুশে দেবেন, সমস্ত চারপাশের মাটিগুলো ভালো করে খুশে দেবেন। আমি অলরেডি সব গাছগুলোর মাটি কালকের বিকেলে, গতদিন বিকেলে আমি এগুলোকে খুশে রেডি করে রেখেছি। আজকের একটা বিশেষ তরল জৈব সার দেব, যে সারটা হচ্ছে জৈব সার। আমি এই আমার গাছের জন্য কোনো রকম পেস্টিসাইড বা কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করি না, কারণ নিজের বাড়িতে ব্যবহার করার জন্যে, আমার রান্নাঘরে ব্যবহারের জন্যে আমি এই সবজিটা চাষ করি। এটা আমার কোনো ব্যবসায়িক কিছু নয়, সেই জন্যেই আমি এটা যতটা পারি জৈব সার দিয়েই তৈরি করার চেষ্টা করি। আপনারাও ওইভাবে জৈব সার দিয়ে তৈরি করবেন। গাছগুলো যখন রোপণ করেছিলাম, সেই রোপণ করার পরে গাছগুলো একবার অল্প করে হাফ চামচ করে প্রতিটি গাছের গোড়ায় আমি ফিরোডাইন পাউডার দিয়েছিলাম, যাতে গাছের পাতায় কোনো পোকা না লাগে আর গাছের মাটির মধ্যে কোনো রকম জার্ম বা কোনো কিছু না হয়। এবং মাটির প্রিপারেশান সে তো আমি আগেই আপনাদের কাছে বলেছি, আজ এরা নতুন করে বলার কোনো এ নেই। তবে এই গাছগুলোকে এখন একটু বিশেষ যত্ন নেওয়ার জন্যে আমি একটা লিকুইড সার তৈরি করছি, আপনারা দেখুন। এই 20 লিটারের একটা বালতি, এই 20 লিটারের একটা বালতি জল নিয়েছি, প্রায় 18 লিটারের মতো জল নিয়েছি। এবং তাতে আমি সর্ষের খোল গুঁড়ো করে, গুঁড়ো সর্ষের খোল দিতে পারেন বা চটি সর্ষের খোলও দিতে পারেন। সেই সর্ষের খোলটা আমি ভিজিয়ে রেখেছিলাম।
3 থেকে 4 দিন ভেজানো ছিল। ভেজানোর পরে এই যে লিকুইডটা তৈরি হয়েছে, এই লিকুইডটা আমি এই 1 লিটারের মতো লিকুইডটা নিয়ে এই 20 লিটার জলে মিশিয়ে দেব। আপনারাও এইভাবে মিশিয়ে দেবেন। মিশিয়ে দিয়ে ঠিক এইরকম পাতলা করে তৈরি করবেন, খুব বেশি ঘন করে খোল জল দেওয়ার দরকার নেই, পাতলা করে খোল দেবেন। পাতলা করে খোল দিয়ে খোল পচাটাকে দিয়ে এবার সেই খোল পচা জলটা আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। অন্তত প্রতিটি গাছের গোড়ায় 200 থেকে 250 গ্রাম করে জল দেবেন, বেশি জল দেওয়ার দরকার নেই। এইভাবে এই খোল পচা জলটা প্রতিটি গাছের গোড়ায় 200 থেকে 250 গ্রাম করে আপনারা দিয়ে দিন। এই সর্ষের খোল পচা জলের মধ্যে প্রচুর নাইট্রোজেন থাকে এবং আরও গাছের বিভিন্ন অনুখাদ্যও থাকে। এই নাইট্রোজেন থাকার ফলে গাছ আপনাকে আরও সতেজ সুন্দর হয়ে উঠবে, গাছের পাতাগুলো আরও বড় হবে এবং যে ফুলগুলো গুটি বাঁধতে শুরু করেছে সেই ফুলগুলো তার সমস্ত পুষ্টি এর থেকে পাবে। তার ফলে ফুলগুলো বড় হবে আকৃতিতে, আর ফুলগুলো খুব আকৃতিতে খুব বড় হয়ে উঠবে এবং তার সাথে সাথে খুব তাড়াতাড়ি দ্রুত ফুলের বৃদ্ধি পাবে। এইভাবে আপনারা এই খোল পচা জল দিতে পারেন। আর যদি সামান্য পরিমাণে ডিএপি দেন, তাহলে বেশি গাছের পরিমাণে ডিএপি না দিয়ে, দানা ডিএপি গাছে না দিয়ে বরং তার থেকে 1 চামচ ডিএপি এই 20 লিটার জলের জন্যে 1 চামচ ডিএপি গুঁড়ো করে খোলের সাথে ভিজিয়ে নেবেন। নেওয়ার পরে সেই জলটা আপনারা প্রত্যেকটা গাছের গোড়ায় দেবেন। তাহলে দেখবেন যে আপনাদের এই গাছ খুব সুন্দর হয়ে বেড়ে উঠবে এবং ভালোভাবে খুব ফল দেবে। ফলটা গাছটাকে খুব ভালো পুষ্টি পাবে। এছাড়াও আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম অবশ্যই যে কিছু টমেটো গাছের চারা তৈরি করেছি এবং চারা তৈরি করেছি। এখন আপনাদের দেখাচ্ছি সেই টমেটো গাছগুলোকে কিভাবে আমি পরিচর্যা করব। এই টমেটো গাছগুলোকে পরিচর্যা করার জন্যে বন্ধুরা, বিশেষ করে আমি এই ফিউরোডাইন পাউডার, টমেটো গাছের নিয়ম হচ্ছে যখন এই গাছের পাতাগুলো যদি মাটির নিচে মাটির সঙ্গে মিশে যায় বা মাটির সঙ্গে স্পর্শ করে, তাহলে অনেক সময় এই পাতায় এক ধরনের ফাঙ্গাস বা ভাইরাস আক্রমণ হতে পারে এবং যেটাকে আমরা বলি ওই কেঁচো পোকার মতো দেখতে, পাতা পাতায় সরু সরু কেঁচোর মতো যেগুলো দাগ দাগ তৈরি হয়। সেই জন্যে চারা রোপণের সময় তার 7 দিন পরে একবার ফিউরোডাইন পাউডার দিতে হয়। আর এই তারপরে আরও কিছুদিন পরে এই ফিউরোডাইন পাউডার টমেটো গাছের পাতায় যদি আপনারা দেন, তাহলে টমেটো গাছের গোড়ায় যদি আপনারা এই ফিউরোডাইন পাউডার দেন, তাহলে এই ফিউরোডাইন পাউডারের জন্যে কোনো পোকামাকড় বা কিছু আক্রমণ হতে পারবে না, গাছ আপনার ভালো থাকবে। সেই জন্যই প্রতিটি টমেটো গাছের গোড়ায় আপনারা অবশ্যই এইভাবে ফিউরোডাইন পাউডারটা দেবেন।
এই চামচের হাফ চামচ করে ফিউরাডাইন পাউডার নিন, এই চামচের হাফ চামচ করে ফিউরাডাইন পাউডার নিন। পাউডার নিয়ে হাফ চামচ করে পাউডার নেবেন ফিউরাডাইন পাউডার। এই হাফ চামচ করে ফিউরাডাইন পাউডার নিয়ে সেই পাউডারগুলো গাছের গোড়ায় চারপাশে আস্তে আস্তে করে ছড়িয়ে দেবেন। মাটি খোসাই আছে, অতএব মাটি যদি আপনাদের না খোসা থাকে তাহলে গাছের গোড়ার মাটিটাকে আপনারা একটু খুশে নেবেন। খুশে নিয়ে এই ফিউরাডাইন পাউডারটা দিয়ে দেবেন, হাফ চামচ করে ফিউরাডাইন পাউডার। তাহলে আপনার ওই গাছের পাতায় যেটা সাধারণ বাংলা ভাষায় আমরা বলি কেঁচো পোকা, বা গাছের পাতার উপর একরকম দাগ হয়, সেই দাগটা আর হবে না এবং আপনার গাছও ভালো সুস্থ সতেজ থাকবে এবং প্রচুর পরিমাণে গাছে ফল ফুল ভর্তি হয়ে যাবে। এরপরে এগুলো দেওয়ার পরেই আপনারা এই যে লিকুইড খোল সারটা আমি করেছি, সেই লিকুইড খোল সারটা, তরল সারটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। এই লিকুইড খোল সারটাকেও আপনারা ব্যবহার করতে পারেন। অল্প 200 থেকে 250 গ্রাম, তার বেশি নয়। অল্প করে জল দিন। গাছের গোড়ায় লক্ষ্য রাখতে হবে যে গাছের গোড়ার অতিরিক্ত যেন জল না জমে যায়, তাহলে কিন্তু আবার শিকড় পচে যাওয়ার ভয় থাকে এবং তাতে হিতে বিপরীত হয়ে যাবে। এইভাবে আপনারা যদি পরিচর্যা করেন তাহলে অলরেডি আপনারা এই দেখেছেন আমার এইটুকু গাছে অলরেডি ফুল এসে গেছে, বেশ কয়েকটি গাছেও টমেটো ফুল এসে গেছে এবং আশা করছি ফুলগুলো ভালোই, প্রত্যেকটা ফুল ফলে পরিণত হবে। তবে এই ফুলগুলো ফলে পরিণত হওয়ারও একটা ম্যাজিক ট্রিক্স রয়েছে। যখন দেখবেন যে আপনাদের এরকম গাছে ফুল এসছে, গাছটাকে একটু আস্তে করে এরকম ঝাঁকুনি দিয়ে দেবেন, কারণ টমেটো গাছের কোনো আলাদা করে স্ত্রী ফুল বা পুরুষ ফুল তৈরি হয় না। একই ফুলের মধ্যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সমস্ত গুণাগুণ থাকে। সেজন্যে গাছটাকে এরকম হালকা করে একটু ঝাঁকুনি দিলেই ফুলে ফুলে যখন নাড়াচাড়া পায় তখনই ওদের পরাগ মিলন ঘটে যায়। অতএব এইভাবে আপনারা গাছকে পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনারও ছাদ বাগানে খুব সুন্দর টমেটো গাছ এবং কপি গাছ, বা আমি তো আপনাদের আগেই দেখিয়েছি পালং শাক, মূলো শাক, ধনে ইত্যাদি হয়েছে। সে গ্রামগুলো খালিও হয়ে গেছে, আবার সেগুলো নতুন করে আমি রোপণ করব, বীজ রোপণ করব। আপনারাও এভাবে করুন আর ছাদ বাগানে যত পারেন তত সবজি চাষ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও দেখেননি তারা অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।